নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা আমার কাছে একদমই নতুন এই সবজিটা। এটার নাম হচ্ছে স্কোয়াশ। এটা তোমরা অনেকেই জানো, এটা মূলত পাহাড়ি অঞ্চলেই হয় এই সবজিটা। আমি এই প্রথম আনলাম, কেন আমাদের এদিকে পাওয়া যায় না। আর দেখো, এই সবজিটা এনে আমি একটু বেশ কিছুদিন, তিন চার দিন মতো ফ্রিজে রাখা ছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু আমি যখন এনেছিলাম একদম টাটকা তরতাজা ছিল। করব করব করে দুদিন দেরি হয়ে যাওয়াতে, সবজিটা বানাতে আমার একটু দেরি হয়ে যাওয়াতে এটা একটু শুকিয়ে গেছে। আমাদের এখান থেকে একটু দূরে আমি মার্কেটিং করতে গেছিলাম, সেখানে গিয়ে আমি দেখলাম যে এই সবজিটা বিক্রি হচ্ছে, তাই আমি নিয়ে চলে এলাম। শুনেছি এটা খুব ভালো খেতে। তা আমাকে ওই দোকানদার বলে দিল যে এটা পেঁপের মতো করেই রান্না করবেন, হ্যাঁ, আর পেঁপের মতো করেই কেটে নেবেন। আমি সেরকমভাবেই কেটে নিলাম। বলল মাঝখান থেকে কাটলে একটা বীজ মতো দেখবেন, সেটা ফেলে দেবেন। আমিও সেটা ফেলে দিয়েছি। তবে বুকটা আর একটু বেশি কাটলে আমার মনে হয় ভালো ছিল, আমি বুঝিনি প্রথমবার। তোমরা তো যারা যা বানাও তারা জানোই, যারা বানাও না তারা বুকটা আর একটু করে কেটে দেবে। আর এই দেখো, আমি সবজিটা ভালো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে পেঁপের মতো টুকরো করে কেটে নিচ্ছি। এটা মূলত পাহাড়ি অঞ্চলেই পাওয়া যায় এই সবজিটা। আর এখন তো আমাদের এই দিকে সব মার্কেটেই মোটামুটি পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির সামনে যে বাজারগুলো রয়েছে সেখানে এখনও অবধি আমি দেখিনি অতটা স্কোয়াশ বিক্রি করতে। আমি যখন বাজারে গেছি তখন তো দেখিনি, জানি না এমনি সময় বিক্রি হয় কি না। আর এই দেখো, আমি স্কোয়াশগুলোকে কেটে নিয়েছি, সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, এবার আবার একটুখানি ধুয়ে নেব। এর অনেক গুণ, অনেক উপকারিতা রয়েছে। এটি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। আমি আজকে নিরামিষ দিনে রান্না করছি। আমি কিভাবে রান্না করছি তোমরা কেউ না কেটে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে, আর এটা পেঁপের থেকে অনেক বেশি ভালো লেগেছিল খেতে আমাদের। পরে ভাবছিলাম আরও একটা নিয়ে এলেই ভালো ছিল, যাকগে দেখে নিয়েছি যখন, পরে গিয়ে নিয়ে আসবো কখনো। আর এই দেখো, আমি তো কড়া বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া অবধি এবার একটু আমাদের অপেক্ষা করতে হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ অল্প করে দিয়ে দেবো। এই দেখো অল্পই দিলাম, দেখতেই পেলে। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এতে একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। নিরামিষ তরকারি, একেবারে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে একবার এই রকম কোয়াশ আলু, এর মধ্যে আমি আলুও দেবো, কোয়াশ আলুর ডালনা একবার রান্না করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি কথা দিলাম, তোমরা এইভাবে আমার মতো করে রান্না করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আর এই দেখো ফোড়নটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ফোড়নটা একটুখানি গরম হোক, একটু বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়নটা দিয়ে। দেখো গরম হয়েই গেছে। এবার আমি স্কোয়াশগুলোকে এর মধ্যে ঢেলে দেব। দেখো স্কোয়াশগুলো ঢেলে দিলাম। এত ভালো লাগলো না নিরামিষ দিনে এই তরকারিটা খেতে, আমার মনে হচ্ছিলো আরেকটা নিয়ে এলে ভীষণ ভালো লাগতো, আরও একদিন করতে পারতাম। আমাদের তো খুব বেশি একটা লাগে না খাওয়ার মধ্যে, আমি আর ছেলেই আছি, কিন্তু যদি আরেকটা হয়ে যেত তো আরেক দিন করা যেত, তাই না? এটাই ভাবছিলাম। আর দেখো এবারে একটু এটা আমি নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে আমি যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম সে আলুগুলোও আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার আলু আর স্কোয়াশ একসাথে বেশ কিছুক্ষণ সময় ধরে সুন্দরভাবে আমাদের নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। তোমরা যারা বানাও তারা তো বানাওই, কিন্তু যারা এখনও কোনো দিন বানাওনি স্কোয়াশের তরকারি, একদিন নিরামিষ দিনে এইভাবে নিরামিষভাবে বানিয়ে দেখো। আমি কথা দিচ্ছি ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি সেজন্যই আমি বলছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখছো, তোমরা আশা করছি একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য মানে যতটুকু লাগবে সেই পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেব লবণ। এই দেখো লবণটা আমি দিয়ে দিলাম, এখন দিচ্ছি, আবার পরে লাগলে আবার পরে দেব, এখন আগে দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও নাড়াচাড়া করে করে এই নুন আর হলুদের সাথে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। দেখো সুন্দর করে করে নাড়াচাড়া করে করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখে দিও, তাহলে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো ভাজাটা মোটামুটি হয়েই আসছে, দেখতেই পাচ্ছ ভাজাটা বেশ সুন্দর একটা সোনালি সোনালি রং হয়ে যাচ্ছে। তখন আমি এর মধ্যে আমি একটু আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম, আর একটু টমেটো আমি ঘষে রেখে দিয়েছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য মানে সামান্য বলছি মানে কি যতটুকু লাগবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
খুব বেশি একটা ঝাল দেব না, কেননা নিরামিষ তরকারি না খুব বেশি একটা ঝাল হলে ভালোও লাগে না খেতে, তাই না? দেখো সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। এবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কষানোটা দেখেই মনে হচ্ছে কত ভালো হচ্ছে, কালারটা কত সুন্দর আসছে দেখেছো? এবার ভালো করে নাড়াচাড়া করে করে সব মশলার সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। অনেক দিন ধরেই খাবো খাবো ভাবছিলাম সবজিটা, স্কোয়াশ খাওয়ার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, কিন্তু যেহেতু এদিকে পাওয়া যাচ্ছিল না তাই আমার খাওয়াও হয়ে উঠছিল না। কিন্তু এবারে পাওয়াতে খেয়ে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আবারও পেলে যেখানে পাবো সেখান থেকেই নিয়ে আসবো, আবারও নতুনভাবে রান্না করব, আবারও তখন তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। আমি মোটামুটি যখন যেটা নতুন রান্না করি তোমাদেরকে দেখিয়েই থাকি। তারপরে দেখো আমার কষানোটা পুরো ভালো করে হয়ে যাওয়ার পর আমি ওতে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার গরম জল দিয়ে দেখো বেশিক্ষণ লাগেনি, যেহেতু গরম জলটা দিলাম সাথে সাথেই ফুটে উঠেছে। আমার মনে হলো আর একটু লবণ লাগবে, আবার তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আমি যেহেতু জলটা দিলাম না, এবার এটা ফুটবে, একটু সিদ্ধ হবে, আলু আর স্কোয়াশ দুটোই সিদ্ধ হবে। আর আমি এতে সামান্য মিষ্টি দিয়ে দিলাম, আমি চিনি দিলাম, তোমরা তোমাদের গুড় বাতাসা যে যেটা দিতে চাও দেবে, আর যদি দিতে ইচ্ছে না করে তো দেবে না। আমি নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিয়ে থাকি, তা না হলে আমার ভালো লাগে না নিরামিষ রান্না খেতে। একটু মিষ্টি দিলে কিন্তু আমার বেশ ভালো লাগে, ওতে কিন্তু মিষ্টি হয় না স্বাদ, কিন্তু স্বাদটা ব্যালেন্সটা ভালো থাকে, সেই জন্য দিই। দেখো ভালো করে এবারে নাড়াচাড়া করে দিচ্ছি, মোটামুটি হয়ে আসছে, আর কিছুটা হবে। এই যে আমি টিপে দেখে নিলাম আলু স্কোয়াশ সব কিছু, আর একটু কিছুক্ষণ হবে এটাই মনে হলো। তা হোক, আর একটু জলটাও শুকাবে, আর একটু কিছুক্ষণ হলে তারপরে আর কি কি দিতে হয় দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই দেখো আমি এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য ঘি। ঘি আর গরম মশলা দিলে নিরামিষ জিনিসের টেস্ট আরও অনেক অনেক বেড়ে যায়, তাই না বলো বন্ধুরা? দেখো এবার হয়েই এসছে, আমি কিন্তু এবার গ্যাসটা নিভিয়ে নামিয়ে ফেলবো। দেখো এইরকমই রাখবো। কেমন লাগলো আমার এই সয়াবিন আলুর ডালনা তোমাদের, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও।
দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি নাবিয়ে ফেলেছি, কত সুন্দর লাগছে দেখো তরকারিটা, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল, দেখেই মনে হচ্ছে তাই না? চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আর আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।